সার্ক সম্পর্কে কিছু প্রশ্ন এবং উত্তর জেনে নেব এবং কোন কোন মহাসচিব ছিল সার্কে, কোথায় কোন সম্মেলন ঘটেছে প্রথম এবং শেষ, ভারতের কী অবস্থান, সব কিছু দেখে নেব। চলো ভিডিওটা শুরু করা যাক। সার্ক বা সার্ক SAARCH এর যে সম্পূর্ণ নাম অর্থাৎ পুরো নামটা হচ্ছে South Asian Association for Regional Cooperation, যার বাংলা অর্থ দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা। সার্কের ধারণা প্রথম দেন কে? সার্কের ধারণা প্রথম দেন হচ্ছে বাংলাদেশের রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এইটা ধারণা দিয়েছিলেন 1979 সালে বাংলাদেশের রাষ্ট্রপতি জিয়াউর রহমান দিয়েছিল এই সার্কের ধারণা প্রথম। কবে আনুষ্ঠানিকভাবে সার্ক গঠিত হয়েছিল? 1985 সালের 8ই ডিসেম্বর সার্ক গঠিত হয়েছিল আনুষ্ঠানিকভাবে। সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত? নেপালের কাঠমান্ডুতে সার্কের সদর দপ্তর অবস্থিত। সার্কের সদর দপ্তর কবে এবং কে উদ্বোধন করেন? সার্কের সদর দপ্তর 1987 সালের 7ই জানুয়ারি নেপালের প্রখ্যাত রাজা বীরেন্দ্র বীর বিক্রম শাহদেব তিনি এই সার্কের যে সদর দপ্তরটা সেটা উদ্বোধন করেন। সার্কের উদ্দেশ্য কী? দক্ষিণ এশিয়ার জনগণের অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক বিকাশের মাধ্যমে তাদের জীবনের মান উন্নয়ন ঘটানো হচ্ছে সার্কের মূল উদ্দেশ্য। সার্কের প্রথম মহাসচিব কে ছিলেন? বাংলাদেশের আবুল আহসান ছিলেন সার্কের প্রথম মহাসচিব। সার্কের প্রথম চেয়ারম্যান কে ছিলেন? HM এরশাদ ছিলেন প্রথম চেয়ারম্যান সার্কের। সার্কের সদস্য সংখ্যা কত এবং কারা এই সার্কের সদস্য? সার্কের সদস্য সংখ্যা হচ্ছে 8, আর তারা হচ্ছে ভারত, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, মালদ্বীপ এবং আফগানিস্তান। তো সার্কের যে সদস্য সংখ্যা, সদস্য রাষ্ট্র বলতে পারো, তো তারা হচ্ছে 8টি। এটা হচ্ছে ভারত, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, মালদ্বীপ এবং আফগানিস্তান। আর সার্কের সর্বশেষ সদস্য দেশ কোনটি? সেটা হচ্ছে আফগানিস্তান। 2007 সালের 3রা এপ্রিল কিন্তু সার্ক জয়েন করে আফগানিস্তান। সার্কের পর্যবেক্ষক মর্যাদা প্রদান করা হয়েছে কোন কোন দেশ বা সংস্থাকে? চীন, জাপান, যুক্তরাষ্ট্র, দক্ষিণ কোরিয়া, ইরান, মরিশাস, মিয়ানমার, অস্ট্রেলিয়া ও ইউরোপীয় ইউনিয়ন এইদেরকে পর্যবেক্ষক হিসেবে মর্যাদা দেওয়া হয়েছে।
সার্ক তার সদস্য দেশগুলিকে কতগুলি ক্ষেত্রে সহযোগিতা করে থাকে? 13টি ক্ষেত্রে সহযোগিতা করে। বাংলাদেশে মোট কতবার সার্কের যে অধিবেশন বা সম্মেলন হয়েছিল? মোট 3বার হয়েছিল বাংলাদেশে এই সার্কের অধিবেশন। আর এটা কবে কবে? এটা হচ্ছে 1985, 93 আর 2005। আর ভারতে সম্ভবত দুবার কি তিনবার, চলো দেখে নেব, সেটাও কোনো অসুবিধা নেই। সার্কের আঞ্চলিক যে কেন্দ্র ও আঞ্চলিক কেন্দ্রসমূহ এবং তাদের অবস্থান। কৃষি বিষয়ক কেন্দ্র হচ্ছে ঢাকা, বাংলাদেশে রয়েছে। আবহাওয়া গবেষণা কেন্দ্র রয়েছে ঢাকা, বাংলাদেশে। যক্ষ্মা ও এইচআইভি যে এইডস কেন্দ্র সেটাও রয়েছে কাঠমান্ডু, নেপালে। আর হচ্ছে নথিপত্রকরণ কেন্দ্র রয়েছে নয়াদিল্লি অর্থাৎ ভারতে। মানব সম্পদ উন্নয়ন কেন্দ্র রয়েছে ইসলামাবাদ অর্থাৎ পাকিস্তানে। উপকূলীয় অঞ্চল ব্যবস্থাপনা কেন্দ্র রয়েছে মালদ্বীপে। তথ্য কেন্দ্র রয়েছে নেপালে। শক্তি কেন্দ্র রয়েছে পাকিস্তানে। দুর্যোগ ব্যবস্থাপনা যে কেন্দ্র সেটা রয়েছে ভারতে, অর্থাৎ ভারতে দুটো নথিপত্রকরণ কেন্দ্র রয়েছে আর হচ্ছে দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র রয়েছে ভারতে। বন গবেষণা কেন্দ্র রয়েছে থিম্পু অর্থাৎ ভুটানের থিম্পুতে। সাংস্কৃতিক কেন্দ্র রয়েছে কলম্বো, শ্রীলঙ্কার। আর সার্কের মহাসচিবের তালিকা চলো দেখে নেওয়া যাক। সার্কের যে প্রথম মহাসচিব সেটা কিন্তু বাংলাদেশ থেকে হয়েছিল। কে হয়েছিল? আবুল আহসান। তিনি হয়েছিল 1985 সালে 16ই জানুয়ারি কিন্তু হয়েছিল। আর তারপরে যে দ্বিতীয় মহাসচিব সেটা কিন্তু ভারত থেকে হয়েছিল, কান্ত কিশোর ভার্গব। তিনি হয়েছিল ভারত থেকে 1989 17ই অক্টোবর। তো এই দুটো খুব ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে ভারতের আর দ্বিতীয় যে মহাসচিব হয়েছিল ভারত থেকে শীলকান্ত শর্মা, 2008-এ হয়েছিল 1 মার্চ। এই ছিল। আর মানে বর্তমানে শ্রীলঙ্কা থেকে হয়েছিল এসালা রোয়ান ওয়েরাকুন, ইনি হচ্ছেন 2020 থেকে কিন্তু সার্কের মহাসচিব হিসেবে রয়েছে শ্রীলঙ্কা থেকে তিনি। তো সার্কের বিভিন্ন সম্মেলন বা অধিবেশনগুলো কোথায় কোথায় হয়েছিল? প্রথম কিন্তু অধিবেশন হয়েছিল 7 থেকে 8ই ডিসেম্বর 1985-তে হয়েছিল ঢাকাতে। আর দ্বিতীয়টা হয়েছিল ব্যাঙ্গালুরুতে হয়েছিল 16 থেকে 17 নভেম্বর 1986-তে ইন্ডিয়ার ব্যাঙ্গালুরুতে। নেক্সট চলো দেখে নেওয়া যাক। নেক্সট নয়াদিল্লিতে হয়েছিল আবার 1995-এ। আর আবার নয়াদিল্লিতে হয়েছিল 2007-এ, অর্থাৎ তিনবার হয়েছে। তিন।